এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখন তো নিম্নচাপের ভ্রুকুটি চলছে, দিকে দিকে বৃষ্টি হচ্ছে, বন্যার আশঙ্কা জারি হচ্ছে বেশ কিছু জায়গায়। ইতিমধ্যে কিন্তু আবারও সেই চীন সাগরে আবার সিস্টেম আসছে, আবার সেই সিস্টেম কিন্তু নতুন সিস্টেম তৈরি হচ্ছে। সেই সিস্টেম থেকে কিন্তু আবারও প্রবল বৃষ্টি হতে পারে। 22-23 তারিখ কিন্তু ফের দুর্যোগ হতে পারে, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে প্রবল বৃষ্টি হতে পারে। চলুন সরাসরি আমরা সিস্টেম দেখাই এবং আজকের আবহাওয়ার পরিস্থিতি। আজ কিন্তু সারাদিনই মেঘলা আকাশ, দফায় দফায় বিভিন্ন জায়গায় বৃষ্টির আশঙ্কা থাকছে। আমরা সরাসরি নিম্নচাপটা, নতুন নিম্নচাপটার ব্যাপারে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কি কন্ডিশন হচ্ছে। দেখুন এই সিস্টেম কি হচ্ছে প্রথম থেকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি একদম, এটা কত তারিখ থেকে আসছে বা কি হচ্ছে ব্যাপারটা আমরা একটু আপনাদেরকে পুরো ডিটেলস ইনফরমেশন দেবো। দেখুন আমরা আজ থেকেই দেখাচ্ছি, দেখুন 17 তারিখ থেকে দেখাচ্ছি। দেখুন এইখানে কিন্তু ভিয়েতনাম রয়েছে এবং চীন সাগর রয়েছে। দেখুন এই চীন সাগর থেকে কিন্তু ধীরে ধীরে এই সিস্টেম, দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ভিয়েতনাম থেকে ভিয়েতনামের ভিতর দিক দিয়ে কিন্তু প্রবেশ করছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা দেখুন আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে। 21 তারিখ শনিবার, দেখুন 22 তারিখ, দেখুন মায়ানমারের কাছ দিয়ে কিন্তু প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা। আবারও সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মায়ানমারে প্রবল বৃষ্টি হতে পারে 22 তারিখ। তো বন্ধুরা দেখি এটা কত তারিখ নাগাদ ঢুকলো মায়ানমারে, আমরা একটু দেখাবো। দেখুন বন্ধুরা 21 তারিখ মায়ানমারে বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাত হতে পারে কিন্তু হালকা থেকে মাঝারি। তারপরে আমরা প্লে করে নিয়ে যাব। আস্তে আস্তে দেখতে পাচ্ছি মায়ানমারে ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। দেখুন রাতের দিকে মায়ানমারে প্রবল বৃষ্টি হতে পারে 21 তারিখ, অর্থাৎ 12টার সময় মনেই, অর্থাৎ এটা 22 তারিখ পড়ে যাচ্ছে। 22 তারিখ কিন্তু প্রবল বৃষ্টি হতে পারে এবং তার সাথে 22 তারিখ বৃষ্টি হতে পারে মহেশখালী, চট্টগ্রাম, এখানে বরিশাল, খেপুপাড়া, খুলনা, এখানে কুমিল্লা। দেখতে পাচ্ছেন বন্ধুরা একাধিক জায়গা। দেখুন এখানে কিন্তু মায়ানমারের দিকে প্রবল দুর্যোগ, সিটুই, সেন্ট মার্টিন, এখানে কিন্তু টেকনাফ, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, এখানে পিরোজপুর, যশোর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত। তারপরে দেখুন ধীরে ধীরে মায়ানমার ছাড়িয়ে কিন্তু 22 তারিখ আস্তে আস্তে কিন্তু এখানে লো প্রেসার এরিয়া এবং বঙ্গোপসাগরে প্রবেশ করে যাবে। বঙ্গোপসাগরে কিন্তু দেখতে পাচ্ছেন। এবারে দেখুন কি হচ্ছে, এটা হচ্ছে 22 তারিখ রবিবার 11টার সময়। দেখুন কতগুলো জায়গায় বৃষ্টির আশঙ্কা বন্ধুরা। এই সিস্টেম কিন্তু তাড়াতাড়ি কিন্তু মুভ করছে এবং ধীরে ধীরে কিন্তু ফাস্টলি কিন্তু এগিয়ে যাচ্ছে। হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, এখানে কিন্তু এখানটা কিন্তু লালমোহন, এখানটা মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর, শান্তিপুর, সাতক্ষীরা, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম। তো তারপরে দেখুন আমরা এগোবো, এগিয়ে দেওয়ার পর বিধ্বংসী বৃষ্টি হতে পারে।
ভারী থেকে অতি ভারী বন্ধুরা দেখতে পাচ্ছেন গোসাবা, শ্যামনগর, জয়নগর, ডায়মন্ড হারবার, বারুইপুর, হলদিয়া, তমলুক, এটা 23 তারিখ ভোর রাতের দিকে হবে। তমলুক, উলুবেড়িয়া, বালিচক। বন্ধুরা দেখুন, বালিচকের কাছে যদি আমরা মাপি 53.6 mm বৃষ্টিপাত। খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, আরামবাগ সহ একাধিক জায়গা। এখানে বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর, কাটোয়া, সোনামুখী, এখানে কিন্তু আসানসোল, রঘুনাথপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা বিভাগ, কিছুটা কিছুটা উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কোথায় কোথায় হবে বলছি, এখানে কিন্তু শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, ঠাকুরগাঁও কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। অর্থাৎ বুঝতে পারছেন এই সিস্টেম কিন্তু ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা। আমরা দেখুন ধীরে ধীরে দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং জামশেদপুরের দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বন্ধুরা প্রবল বৃষ্টিপাত হতে পারে। এর প্রভাবে ঝোড়ো হাওয়া কতটা থাকবে আমরা দেখাবো। এটা কিন্তু ফাস্টলি খুব কুইকলি বেরিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 24 তারিখ নাগাদ কিন্তু এই সিস্টেম থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং দেখতে পাচ্ছি খুব সামান্য পরিমাণে কিন্তু এর প্রভাব কিন্তু 23 তারিখ অবধি থাকার সম্ভাবনা। 24 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা আজকে এবারে যদি আমরা আবহাওয়ার তথ্যটা আমরা দেখালাম, এই সিস্টেম কিন্তু চলে যাচ্ছে আরব সাগরের দিকে, কিন্তু এই সিস্টেম যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ইন্ডিয়া, নাগপুর এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা একদম এটাকে নিয়ে যাব, আরব সাগরের কাছে কিন্তু চলে যাচ্ছে এই সিস্টেম। বঙ্গোপসাগরে নেমে পরবর্তীতে এই সিস্টেম কোনো সিস্টেমে রূপান্তরিত হয় কিনা বা বড় কোনো সিস্টেম হয় কিনা সেই দিকে আমাদের নজর রাখবে। আমরা প্রতিনিয়ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমরা যদি এই সিস্টেমটাকে ঝোড়ো হাওয়ায় কনভার্ট করি, এই থেকে ঝোড়ো হাওয়া কি দক্ষিণবঙ্গে পাবে বা কতটা ঝড় হতে পারে আমরা এটা দেখাবো। এটা আমরা যদি 23 তারিখের দিকে নিয়ে আসি বন্ধুরা, এখানে ঝড়ের ব্যাপার কিন্তু রয়েছে, এখানে কিন্তু ঝড়ের ব্যাপার আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু ঝড়ের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, ঝড় হতে পারে 50 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বন্ধুরা। আমরা যদি একটু আর একটু এগিয়ে নিয়ে আসি, দেখুন এখানে কি কন্ডিশন হচ্ছে, কন্ডিশনটা আমরা একটু পুরো ডিটেলসে দেবো। দেখুন এখানে ঝোড়ো হাওয়া থাকছে বন্ধুরা, এখানে কোথায় কোথায় হবে ঝোড়ো হাওয়া? রংপুর, এখানে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার, মালদা 30 থেকে 40, রাজশাহী বিভাগ নতুন নিম্নচাপের প্রভাবে হতে চলেছে, মেহেরপুর, ঢাকা, পিরোজপুর, খেপুপাড়া, যশোর, লোহাগড়, পশ্চিমের জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবারে আজকের নিম্নচাপের কন্ডিশন কি রয়েছে বন্ধুরা, এবারে আমরা আজকের নিম্নচাপের দিকটা একটু নজর রাখি। সরাসরি আমরা চলে যাব আজকের নিম্নচাপে। আজকের নিম্নচাপ কি বলতে চাইছে বা আজকের নিম্নচাপে কতটা বদল এলো আমরা একটু দেখাবো। আমরা সরাসরি এই মুহূর্তে 1টা 25 মিনিট বাজে, আমরা একটা বন্ধুরা এই সিস্টেম কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু নিম্নচাপ সরছে, এর প্রভাব কিন্তু এখনও কিছুটা থাকবে। আজকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আজকে যদি বৃষ্টিপাত দেখানো যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, এখানে কিন্তু আসানসোল, গয়া, জামশেদপুর, ধানবাদ এই জায়গাগুলোর উপরে পাবে, ঠিক আছে। তো মোটামুটিভাবে পশ্চিমের জেলায় বেশিরভাগ জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি, খুলনা, বরিশাল, পিরোজপুর, যশোর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এবারে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, কোথাও কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। মোটামুটি উত্তরবঙ্গে স্থানীয় মেঘ উঠে বৃষ্টি হতে পারে, সম্ভাবনা কম, মোটামুটিভাবে হালকা বৃষ্টি লাগছে, হালকা বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ির দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। এবারে যদি আমরা একটু সন্ধ্যার নাগাদ নিয়ে যাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু অনেকটাই অভিমুখ বদল করেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম মোটামুটিভাবে 17 তারিখ পর্যন্ত হালকা ফুলকা একটু মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে, কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত কমে যাবে অনেকটাই। বৃষ্টিপাত কাল থেকে অনেকটাই আমরা কিন্তু পরিষ্কার আকাশ পেতে পারি, মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার হবে, সন্ধে নাগাদ কিন্তু একদমই পরিষ্কার আকাশ হয়ে যাবে, আমরা কিন্তু এইখান থেকে দেখতে পেলাম। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা সমস্ত আপডেটটা আপনাদের মাঝে দেখাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন এরকম কন্ডিশন রয়েছে। তো আমরা সমস্ত দিকের যে পরিস্থিতিগুলো আমরা এক নজরে দেখিয়ে দিলাম, যে একটা সিস্টেম আসছে সেই সিস্টেম থেকে কি হতে পারে বা আমরা সমস্ত দিকে আলোচনা করলাম। এবার আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার দেখাবো, দুপুরের টেম্পারেচারে কি বদল এসছে বা কি পরিবর্তন হয়েছে আমরা একটু দেখিয়ে দেবো। দেখুন এই মুহূর্তে যদি বলি সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা মোটামুটিভাবে পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু তাপমাত্রা সেরকম বাড়া কমা নেই, মোটামুটি মনোরম পরিবেশ। আমরা উত্তরবঙ্গের থেকে একদম বাংলাদেশ বিভাগটা রয়েছে, একটা গরমাক্ত পরিস্থিতি কিন্তু থাকতে পারে, সমস্ত জায়গা জুড়ে থাকবে না, মোটামুটি একটা গরমাক্ত গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি হতে পারে, তবে সাময়িক ক্ষণের জন্য, খুব বেশিক্ষণ টাইমের জন্য কিন্তু এই পরিস্থিতি বজায় থাকবে না, মোটামুটি দু একটা জায়গায় হতে পারে। তবে হিটওয়েভ কন্ডিশন কোথাও নেই, মোটামুটি টেম্পারেচার যেটা আছে সেটাই থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে যদি আমরা 10 দিনের একটু আপনাদেরকে গ্রাফ দেখাই, 10 দিনের গ্রাফে কি পরিবর্তন এসছে, আমরা 10 দিনের গ্রাফে দেখতে পাচ্ছি বন্ধুরা আবারও বৃষ্টিপাত হতে পারে, আবারও গভীর নিম্নচাপ হতে পারে, সেই নিম্নচাপ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দেখুন বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। যেমন কোন কোন জায়গা প্রভাবিত হতে পারে 10 দিনের ভেতরে দেখুন, এটা কিন্তু আমি পরপর বলছি জায়গাগুলো। দেখুন ফটিকছড়ি উপজেলায় বৃষ্টিপাত পেতে পারে 10 দিনের ভেতরে, এখানে সন্দ্বীপ, এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, লালমোহন, খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ। আজকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দুই 24 পরগনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু এই দুটো জায়গা বলতে উল্লেখ করতে ভুলে গিয়েছিলাম, এই দুটো জায়গায় আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত প্রযোজ্য রয়েছে। এখানে কিন্তু আরামবাগ, কোলাঘাট, হলদিয়া 10 দিনের ভিতরে বৃষ্টি হবে। এর সাথে সাথে কিন্তু ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে 10 দিনের ভিতরে প্রবল বৃষ্টির আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত দিকে আপডেট আপনাদেরকে দেখালাম। আপডেট যদি ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.